আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমিরাতে ভিসা লাগানোর এখন নতুন যে পদ্ধতিটা চালু হয়েছে সেটা দুইটা পদ্ধতি। একটা হচ্ছে আরবির ঘরের ভিসা, আরেকটি হচ্ছে high professional visa. High professional ভিসাটা হচ্ছে আপনার আইডিতে আপনার ভিসা লাগানোর সময় যে পজিশনটা আসবে সেটা একটু হাই ক্যাটাগরি হবে, manager, salesman, coordinator, sales manager, এই ধরনের একটা ভালো একটা লেভেলের প্রফেশন দিয়ে আপনার ভিসাটা লাগাতে পারবেন। আর এই ধরনের ভিসা লাগানোর ক্ষেত্রে আপনার কাছে অবশ্যই অবশ্যই একটা ডিগ্রি certificate থাকতে হবে। ডিগ্রি certificate বলতে আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে। সেই ক্ষেত্রে শুধু গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলে হবে না, আমাদের পিছনে যে এই যে সার্টিফিকেটের যে অ্যাটেস্টেশনগুলো আছে সেটা আপনাকে করে নিতে হবে। এখন দুইটা পদ্ধতি, একটা হচ্ছে ইনসাইড ইউএই আর একটা হচ্ছে আউটসাইড ইউএই। যারা এখন বর্তমানে আমিরাতে আছেন তারা কিভাবে আপনার সার্টিফিকেটটা সত্যায়িত করবেন আজকে আমি সেই সম্পর্কে আলোচনা করব এবং আউটসাইডে যারা আছেন তাদের সম্পর্কেও বলবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে মনে হচ্ছে না আপনার সার্টিফিকেটের সম্পর্কে কোনো সমস্যা আর বাকি থাকবে। সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এসএসসি এবং এইচএসসি certificate, এই দুইটা certificate কি করতে হবে, নিজস্ব শিক্ষা বোর্ড থেকে সত্যায়িত করে নিতে হবে। সত্যায়িত এটা আপনাদের যে কেউ করতে পারবেন, আপনারা আত্মীয় স্বজন যে কেউ করতে পারবে। এটা করানোর পরে যে ডিগ্রি certificate হয় সেটা জাতীয় বিশ্ববিদ্যালয় বা প্রাইভেট ইউনিভার্সিটি যারা মাদ্রাসা থেকে আসছে তাদেরও নিজস্ব যে বিশ্ববিদ্যালয় আছে সেখানে থেকে আপনার প্রথমে একটা Attestation করে নেবেন। করার পরে আপনাদের পরবর্তী যে তিনটে কাজ বাংলাদেশে, সেটা হচ্ছে যে সর্বপ্রথম শিক্ষা মন্ত্রণালয়, এডুকেশন মিনিস্ট্রি থেকে সার্টিফিকেটগুলো সত্যায়িত করতে হবে। এডুকেশন মিনিস্ট্রিতে সত্যায়িত করার পরে আপনাকে ফরেন মিনিস্ট্রি থেকে সার্টিফিকেটটা সত্যায়িত করতে হবে। এই দুটা থেকে করানোর পরে সম্পূর্ণ ফ্রিতে এই সার্টিফিকেটগুলো সত্যায়িত করা হয়। যারা বিভিন্ন জেলা থেকে ঢাকা যাবেন তারা চাইলে দুইটাই একই দিনে কাজ করতে পারবেন, একটু রিস্ক নিয়ে। ওইখানে অনেক ধরনের পদ্ধতি আছে, আপনারা যখন ওইখানে যাবেন তখন বুঝতে পারবেন। এক্ষেত্রে যারা আমিরাতে আছেন তারা চাইলে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কারো মাধ্যমে এই সার্টিফিকেটগুলো সত্যায়িত আপনারা করে নিতে পারবেন। আপনারা যে সার্টিফিকেটগুলো করবেন মেইন certificate, আপনাদের মেইন এই যেটা হচ্ছে আমার মেইন certificate, মেইন সার্টিফিকেটের পিছনে সত্যায়িত করবেন। এই দুটা কাজ করানোর পরে আপনাদেরকে করতে হবে বাংলাদেশে আমিরাতের যে অবস্থা, আমিরাতে যে এম্বাসিটা অবস্থিত আছে সেখান থেকে certificate আপনাদেরকে Attestation করতে হবে। এখানে গিয়ে আপনাদের একটা সমস্যা হবে, যেটা করতে হবে এখানে খরচ হবে 3600 টাকা, বাংলার 3600 টাকা খরচ হবে। এক্ষেত্রে যার certificate তাকেই করতে হবে, সাথে অবশ্য আপনাদের এসএসসি এইচএসসি certificate থাকতে হবে এবং আপনি যে সার্টিফিকেটটা সত্যায়িত করবেন মেইন certificate, অনার্সের certificate, সেটা আপনার সাথে থাকবে।
এখন যারা আমিরাতে আছেন তারা কি করবেন? আপনার যদি ভাই থাকে বা বোন থাকে বা বাবা মা থাকে, তারা তাদের যে কেউ রক্তের সম্পর্কে যে কেউ আপনার সার্টিফিকেটটা সত্যায়িত করতে পারবেন আমিরাতের, বাংলাদেশে অবস্থিত আমিরাতের এম্বাসি থেকে। তো সেখানে গিয়ে আপনাকে কিছু ডকুমেন্টস দিতে হবে যে তারা যে আপনার বাবা মা বা রক্তের সম্পর্ক এবং আপনি যে আমিরাতে আসছেন, আপনি সর্বশেষ যখন আমিরাতে আসছেন, আমিরাতে আসার পরে একটা যে অ্যান্টি সিল দিয়েছে সেটার ফটোকপি লাগবে এবং আপনার বাবা মায়ের জন্ম নিবন্ধন, আপনার জন্ম নিবন্ধন দুইটাই ওইখানে দেখাতে হবে। এরপরে আপনারা চাইলে আপনার সার্টিফিকেটটা সত্যায়িত করবেন। দেশের কাজ শেষ আমাদের যারা আমিরাতে আছেন। এগুলো করানোর পর আপনার আমিরাতে নিয়ে আসবেন। এরপরে আমিরাতে যে কাজটা হচ্ছে এটা হচ্ছে যে এই ধরনের একটা কুরিয়ারে আপনার সার্টিফিকেটটা আসবে। এটা সার্টিফিকেটটা করতে হবে আপনাকে মোফা, MOFA, মোফা একটা অ্যাপস আছে, সেটা দিয়ে আপনাকে সার্টিফিকেটটা সত্যায়িত করতে হবে। এটা কিভাবে করতে হয় যদি আপনারা চান আমি সেটা ভিডিও করে নিয়ে আসবো। এই সার্টিফিকেটটা করার জন্য 290 দারাম আপনার খরচ হবে, 290, 280। মেইন certificate, এই সার্টিফিকেটটা আপনারা সরাসরি গিয়ে করতে পারবেন না, অনলাইনে করতে হবে। 250 দারাম হচ্ছে certificate Attestation ফি এবং 30 দারাম, 33 দারাম খরচ হবে আপনার কুরিয়ার ফি। কুরিয়ার ফি অবশ্যই আপনারা ইমারত পোস্ট দিবেন, ইমারত পোস্ট দিলে আপনার 30 টাকা খরচ হবে এবং যদি অ্যারামেক্স দেন তাহলে 40 টাকা খরচ হবে। 2 দিনের মধ্যে আপনার সার্টিফিকেটটা চলে আসবে। এখন আপনারা যারা ভিসা লাগবেন, কেউ কেউ বলছে যে এটা Attestation না করলেও আপনার ভিসাটা লাগবে, কে বলছে না এটা করতে হবে না। তো সেটা আপনাদের নিজস্ব মতভেদ, নিজস্ব আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা এটা কি করবেন কি করবেন না। যদি প্রয়োজন হয় তাহলে এই certificate Attestation আপনারা অনলাইনের মাধ্যমে করতে পারবেন। আর যারা বলছে যে যারা আমিরাতে আছেন দেশে এম্বাসি থেকে certificate সত্যায়িত করতে হবে না, এখানে এসে করবেন। এখানে এসে আমার 2-3 জন পরিচিত মানুষ আসছে, কিন্তু এখনো পর্যন্ত তারা সত্যায়িত করতে পারে নাই। তো আশা করছি বুঝতে পেরেছেন অ্যাটেস্টেশনের ব্যাপারে। যদি আর কোনো ইনফরমেশন প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।